নমস্কার বন্ধুরা, Bong Nadia চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের একটা অনেক রিকোয়েস্টের ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো কি করে প্রাকৃতিক উপায়ে লম্বা, কালো, ঘন, মোটা এবং গোছা চুলের করা যেতে পারে তার কিছু উপাদান নিয়ে। প্রথমেই দেখতে পাচ্ছ যে উপাদানগুলি, প্রধান হচ্ছে কারি পাতা, আদা, আমলকি। আমলকিটা কেটে নিয়েছি প্রথমেই, আর কোকোনাট অয়েল যেটা দোকান থেকে আমরা কিনে নিয়েছি। এবার একে একে উপকরণগুলোর মধ্যে কালো জিরে, লবঙ্গ এবং মেথি পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এবার আদা কুচি, মানে আদাটাকে কুচিয়ে নিয়েছিলাম, আমলকিকেও ছোট্ট ছোট্ট করে কুচি কুচি করে নিয়েছি যাতে তেলের সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। এবার জবা ফুল, লাল জবা নিতে হবে, আর জবা ফুলের রেণুগুলোকে ফেলে দিয়ে আর বৃন্তর কাছে যে সবুজ অংশটা থাকবে ওটাও ফেলে দিতে হবে। কেমন হবে? ঠিক এই রকম হবে জবা ফুলের বিষয়টা। আর জবা ফুল দিলে আমাদের চুল জানো সিল্কি হয় ভীষণ। এবার আসছে দেখো ছোট্ট ছোট্ট ভৃঙ্গার আগা, মানে ভৃঙ্গা গাছের আগা, ভৃঙ্গার ফুল সমেত আগাগুলোকে তুলে নিতে হবে, যেটি চুলের জন্য কিন্তু খুব উপকারী। এবার আসছে কারি পাতা। কারি পাতা হচ্ছে চুলের কিন্তু প্রধান গুণগত বৈশিষ্ট্য থাকে এবং পুষ্টি হয় চুলে। আর জবা পাতা তো অনেক গুণের, তোমরা জবা পাতা বা জবা ফুল যে কোনো একটা নিতে পারো, আমরা দুটোই নিয়েছি। প্রথমে কি করতে হবে, পাত্রে তেল ঢেলে নিতে হবে, কোকোনাট অয়েল। এবার আস্তে আস্তে লো ফ্লেমে জবা ফুলগুলোকে দিয়ে দিতে হবে। দেখবে জবা ফুল দেওয়ার সঙ্গে সঙ্গেই তেলের কিন্তু কালারটা চেঞ্জ হতে শুরু করেছে। আর তোমরা কিন্তু অবশ্যই লো ফ্লেমেই পুরো কাজটা করবে। আর সমস্ত উপাদান আমরা একটা মিক্সিতে মিক্সচার করে নেব। তেলের মধ্যে কিন্তু মেথি এবং কালো জিরে দিয়ে দিতে হবে। আর মিক্সচার কিন্তু খুব বেশি করবে না, গোটা থাকবে এমনভাবে মিক্সচার করতে হবে। ঠিক এইভাবে পেস্ট করে নেবে। আর পেস্টটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখবে তেল আস্তে আস্তে ছাড়তে শুরু করে দিয়েছে, আর তেলটা ঠিক এইভাবে ফুটতে থাকবে। মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে দিতে হবে যাতে নিচে না লেগে যায়।
ঠিক এইভাবে নাড়তে থাকবে, দেখবে আস্তে আস্তে ওই পেস্ট থেকে, উপকরণ থেকে সমস্ত কিন্তু তেল বেরিয়ে আসছে। আর এই প্রাকৃতিক উপায়ে তেলটা তোমরা যদি ব্যবহার করো, তোমাদের চুল কিন্তু অবশ্যই কালো, মোটা, ঘন হতে থাকবে এবং চুল ঝরা বন্ধ হবে। যাদের মাথায় একটু টাক মতো পড়ে গেছে তারাও কিন্তু এটি দিলে খুব উপকারীও হবে তাদের। আস্তে আস্তে দেখবে নতুন চুল গজাতে সাহায্য করছে। আর তোমরা এটা ব্যবহার করো, 15 দিনের মধ্যেই কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে। এইভাবে নাড়াচাড়া করে তেলটাকে দেখো এক সাইডে জমে গেছে আর সমস্ত উপকরণ কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। আর এই তেলটাকে আমরা একটা ছাঁকুনির সাহায্যে কাচের একটা বাটিতে ছেঁকে নিলাম। এটা তোমরা কাচের জারে অনেক দিন ধরে সংগ্রহ করে রাখতে পারবে। তেলটার কালারটা দেখো একদম চেঞ্জ হয়ে গেছে। আর সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে তেলটা যেহেতু বানানো, তাই কোনো রকম চুল উঠে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তোমরা পরবর্তী ভিডিওতে কিন্তু পাবে যে চুল কতটা উপকার হয়েছে। ধন্যবাদ ভিডিও।